মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ থামানোর আহ্বান সত্ত্বেও ইসরায়েল ফিলিস্তিনের এই উপত্যকায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে। পাঁচ অক্টোবর রবিবার সকালেও গাজার আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন ছিল এবং বিস্ফোরণের শব্দ শোনা যায়। দুই বছর ধরে চলা এই সংঘাতে গাজায় ফিলিস্তিনি মৃতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়ে গেছে এবং আহত হয়েছেন এক লাখ উনসত্তর হাজারের বেশি মানুষ। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস জানায়, তারা প্রেসিডেন্ট ট্রাম্পের দেওয়া বিশ দফা শান্তি প্রস্তাবের কিছু গুরুত্বপূর্ণ অংশ মেনে নিতে রাজি আছে। এই প্রস্তাবের মধ্যে রয়েছে যুদ্ধবিরতি, ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি। হামাসের এই ঘোষণার পর প্রেসিডেন্ট ট্রাম্প শুক্রবার ইসরায়েলকে গাজায় হামলা বন্ধ করার জন্য চাপ দেন। কিন্তু এই আহ্বানের পরেও শনিবার দিনভর গাজায় ইসরায়েলি বিমান হামলায় বহু মানুষ নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, শুধুমাত্র গত চব্বিশ ঘণ্টাতেই ইসরায়েলি হামলায় ছেষট্টি জন ফিলিস্তিনি নিহত এবং দুইশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন। হামাসের অভিযোগ, ইসরায়েল বেসামরিক নাগরিকদের ওপর হামলা কমানোর বিষয়ে মিথ্যা বলেছে এবং বিশ্বকে এই দুই বছরের গণহত্যা বন্ধের জন্য চাপ দেওয়ার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, এই সংঘাতে শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের সাত অক্টোবর। সেদিন হামাস ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় বারোশো জনকে হত্যা করে এবং দুশো একান্ন জনকে জিম্মি হিসেবে গাজায় নিয়ে আসে। এর জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে, যা এখনও চলমান রয়েছে। হামাস শান্তি প্রস্তাবে আংশিক রাজি হলেও তারা পুরোপুরি নিরস্ত্র হবে কিনা সেই বিষয়ে কোনো নিশ্চয়তা দেয়নি, যা যুদ্ধ বন্ধের ক্ষেত্রে একটি প্রধান শর্ত হিসেবে দেখছে ইসরায়েল।